আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরও একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সাতাশ মে দু হাজার পঁচিশ। এখানে বারোটি ক্যাটাগরিতে দুইশো দশ জন লোক নিযুক্ত হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এখানে আসি প্রথমে এক নম্বর ক্যাটাগরি সহকারী পরিচালক, ছয়তম গ্রেডের চাকরি, বেতন পঁচিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ। তো এখানে দুইজন লোক নিযুক্ত হবে। তো এই পদটির জন্য স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে সাত বছরের কর্মক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। তো পুরুষের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার হতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং উচ্চতা উপজাতিদের ক্ষেত্রে পাঁচ ফুট হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার হতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার হতে হবে এবং অবশ্যই প্রার্থীকে মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো দুই নম্বর ক্যাটাগরি নিরাপত্তা কর্মকর্তা, এখানে তেইশ জন লোক নিতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো এখানেও সেম ক্যাটাগরি চাওয়া হয়েছে। তো তিন নম্বর ক্যাটাগরি সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে পাঁচজন লোক নিতে হবে। তো এখানেও সেম ক্যাটাগরি চাওয়া হয়েছে। চার নম্বর ক্যাটাগরি নিরাপত্তা অধীক্ষক মহিলা, এখানে একজন লোক নিতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর ক্যাটাগরি নিরাপত্তা অধীক্ষক পুরুষ, এখানে ছয়জন লোক নিতে হবে। ছয় নম্বর ক্যাটাগরি নিরাপত্তা অধীক্ষক, এখানে বাইশ জন লোক নিতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে। সাত নম্বর ক্যাটাগরি নিরাপত্তা অপারেটর, এখানে বত্রিশ জন লোক নিতে হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর ক্যাটাগরি নিরাপত্তা অপারেটর পুরুষ, এখানে দুইজন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। নয় নম্বর ক্যাটাগরি নিরাপত্তা অপারেটর মহিলা, এখানে দুইজন লোক নিতে হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর ক্যাটাগরি সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এখানে পঁচাশি জন লোক নিতে হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর ক্যাটাগরি জুনিয়র নিরাপত্তা অপারেটর, এখানে এগারো জন লোক নিতে হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, এখানে উনিশ জন লোক নিতে হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন দেখে শুনে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই C A A B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরু তারিখ তিন জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ উনত্রিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে। তো আপনার হাতে যথেষ্ট সময় নিয়ে নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।